ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকার নবাবপুরে শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের অপোজিটে। যে দোকানে এসেছি তার নাম Robi Rubber Store. এই দোকানটি বিভিন্ন ধরনের হুইল, রাবার এবং প্লাস্টিক মেশিনারিজ পার্টস খুচরা এবং পাইকারি বিক্রি করে। ব্যতিক্রমধর্মী পণ্যের এই দোকানের রিভিউ আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে দোকানির সাথে কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। একটু আপনার পরিচয় যদি জানাতেন ভিউয়ারদের।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন রাব্বি, আর আমাদের দোকানের নাম হলো Robi Rubber Store.
আচ্ছা আচ্ছা, তা আপনি কি শুধু চাকার আইটেমই বিক্রি করেন ভাই নাকি?
জি জি, শুধু চাকা, অনলি হুইল।
চাকা, বিভিন্ন ধরনের হুইলগুলো বিক্রি করেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ছোট বড় অনেক রকমের হুইল আছে। তো কিছু হুইল সম্বন্ধে যদি জানাতেন, এগুলো কিসের কি মেটেরিয়াল বা কি দিয়ে তৈরি, কেমন কি দাম?
এগুলো ইন্ডাস্ট্রিয়াল, এগুলো নাইলন ম্যাটেরিয়াল।
লাইলনের
হ্যাঁ, এগুলো heavy load capacity।
Heavy load capacity না? একটু কিউরিওসিটি হচ্ছে আর কি, মানে এই চাকাগুলো তো অনেক বড় দেখতে পাচ্ছি, ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন পারপাস ইউজ হয়।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো Heavy duty, এগুলো হেভি লোড এবং স্প্রিং সিস্টেম এটা। হ্যাঁ,
এগুলোর দাম কিরকম পড়ে?
এগুলা বিভিন্ন রেটের আছে, বিভিন্ন সাইজের আছে। এগুলা
একটা রেঞ্জ মোটামুটি
এই আপনার হাতে যেটা, এটার দাম অনেক, এটা হলো ৮,০০০ টাকা প্রতি পিস।
৮,০০০,
৮,০০০ টাকা এক পিস।
এক পিসের দামই ৮,০০০।
জি, এটা SS 304 grade SS।
আবার এটা দেখতে পাচ্ছি স্টিলের একটা হেভি, এটা তো মনে হয় ইন্ডাস্ট্রিয়াল পারপাস ছাড়া ইউজ হয় না।
না, এগুলো সব হেভি ইন্ডাস্ট্রিয়াল। আমাদের দোকানে বেশিরভাগ হলো ইন্ডাস্ট্রিয়াল।
ও আচ্ছা আচ্ছা,
আবার এমনি দেখা গেছে টুকিটাকি ছোট মালও আছে, কিন্তু আমাদের মূল ব্যবসায়ী হলো ইন্ডাস্ট্রিয়াল।
মানে একটু ধারণা পাওয়ার জন্য এগুলা কেমন দামের? এগুলা এই
এগুলা পড়বে হলো আপনার ১১,০০০ টাকা প্রতি পিস।
১১,০০০ টাকা, মানে একটা চাকা ১১,০০০ টাকা।
জি
আপনার পিছনেও দেখতে পাচ্ছি অনেকগুলো বড় বড় এরকম চাকা, তারপর রুলারও আছে।
হ্যাঁ,
শুধুমাত্র চাকা আর চাকা, তাই তো? তো এমনিতে বাসা বাড়ির জন্য যেগুলো ইউজ হয় তা হচ্ছে ছোট চাকাগুলো, তাই তো?
এই যে এগুলা, হ্যাঁ
এগুলো কি ধরনের ম্যাটেরিয়ালস?
এগুলো নাইলন আছে, রাবার আছে, পিপি আছে, পিইউ আছে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো কোনগুলো?
সবচেয়ে ভালো রাবার, যেগুলো বাসা বাড়িতে আর কি শব্দ হয় না।
রাবার গুলাই সব
আবার নাইলন মালটা হলো ভালো, এটা হলো ক্ষয় কম, কিন্তু এটা একটু টুকিটাকি শব্দ হয়।
শব্দ হয় না, টুকিটাকি শব্দ হয়।
তারপর যে এগুলো আছে 4, এগুলো বিভিন্ন সাইজ, 4, 5, 6, এগুলো মানে এগুলো ইন্ডাস্ট্রিয়াল ডাইং এ চলে, ডাইং ওয়াশিং।
ড্রাইং
কিসে?
আমি আপনার কাছ থেকে ওই যে কুলারের জন্য চাকা কিনলাম,
হুম,
ওই চাকাটা একটু দেখাবেন? আমি নিজে ভাইয়ের কাছ থেকে চাকা কিনলাম। এই যে এই চাকা, এটা হচ্ছে আমার কুলারের জন্য। এই চাকা আমি RFL থেকে কিনছিলাম, ভেঙে যাওয়ার পর 200 টাকা পিস, আর ভাইয়ের কাছ থেকে কিনলাম 100 টাকা পিস।
আমাদের হলো wholesale আর কি।
একই চাকা নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব বাইরে, তো এগুলো লোকাল হয় না।
হ্যাঁ। এগুলো কি ম্যাটেরিয়াল? প্লাস্টিক, পিপি।
এটা পিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দু একটা জিনিস একটু যদি দেখাতেন, সাধারণত বেশি ব্যবহার হয়।
এগুলো বিভিন্ন সাইজ আছে, যেমন এই যে এটা হলো 4 ইঞ্চি রাবার, এটাও 4 ইঞ্চি, এগুলো 4 ইঞ্চি, তারপর এগুলো সব 4 ইঞ্চি।
আচ্ছা,
এখানে অনেক কোয়ালিটি আছে, এত কোয়ালিটি দেখাইতে দেখাইতে অনেক হিসাব কিতাব আছে, অনেক সময়ের হিসাব কিতাব আছে তো।
আপনার কি হোলসেলার না?
হ্যাঁ, হোলসেলার।
হোলসেলার।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কি আপনাদের সাথে যোগাযোগ করে চাকা নিতে পারবে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা,
চাকা বলতে চাকার আইটেম যা আছে ইন্ডাস্ট্রিয়াল হোক আর হোমের জন্য
একটু আইডিয়া দেওয়া যায় যাতে কাস্টমাররা একটা আইডিয়া পায় যে আপনার সাথে যোগাযোগ করে, সেই আইডিয়া অনুযায়ী কেমন রেঞ্জের দাম করতে পারে এগুলো,
একেবারে মানে চাকা 1 ইঞ্চি থেকে নিয়ে 12 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। আর রেটটা এটা তো বিভিন্ন সাইজের বিভিন্ন রেট হয়, এভাবে আমি অ্যাকচুয়ালি এত মানে রেট দিতে পারবো না।
একটা স্যাম্পল আর কি বলতেন তাহলে হতো।
তাহলে আমি আপনাদের এটা দেখাই আর কি। এটা হলো ডাইং এ চলে, এটা আছে, যে এইগুলো আছে, এগুলো হলো ডাইং এ চলে।
ড্রাইং এ চলে, ড্রাইং
এটা ধরেন এটা পড়বে হলো আপনার 510 টাকা পিস wholesale.
510 টাকা পিস।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে হলো আপনার 720 টাকা পিস।
720 টাকা পিস।
জি জি।
এগুলো এটা হচ্ছে বললেন কি কি ম্যাটেরিয়াল?
এটা নাইলন আর এটা ফাইবার।
ও, লাইলন আর ফাইবার।
জি।
আচ্ছা আচ্ছা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সাথে যোগাযোগ করতে পারে মোবাইল নাম্বারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। আর আপনারা কুরিয়ার করে পাঠায় দেন, কুরিয়ার করে পাঠায় দেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকার মধ্যে হলে তো কথাই নেই, তাই তো
সরাসরি আপনি এখান থেকেও নিয়ে যেতে পারবে। আর
মানে পাইকারি রেটেই পাবে। কেউ যদি খুচরা কাস্টমারও আসে, সেও গিয়ে তার কাছে পাইকারি রেটেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই তো দেখলেন তো, আইসেন আমাদের দোকানে বা ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ফোন দিবেন, মাল কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, মাল নিয়ে নেবেন, সমস্যা নাই।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আবার ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ।